সাল্লাল্লাহু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আসলে আমরা সুন্নত মোতাবেক জিন্দেগি পুরাটাই বন্দেগি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা মানুষকে, মুসলমানকে যেভাবে চলতে বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখলাক, আমল, চলা ফেরা, উঠা বসা, প্রত্যেকটা জিনিস যদি আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মোতাবেক চলি, দেখা যাবে এটাই বন্দেগি। আমার খাবার মধ্যে সুন্নত রয়েছে, আমার ঘুমের মধ্যে সুন্নত রয়েছে। আমি ঘুমাতে যাব, যদি মুসলমান সুন্নত তরিকায় ঘুমায় এটাও ইবাদত। যদি মুসলমান সুন্নত তরিকায় পেশাব পায়খানায় প্রবেশ করে এটাও ইবাদত। যদি মুসলমান সুন্নত তরিকায় স্বামী স্ত্রী মিলামেশা করে এটাও ইবাদত। যদি মুসলমান সুন্নত তরিকায় বাবা বাজারে প্রবেশ করে এটাও ইবাদত।
এটাও
যদি মুসল কোনো মুসলমান কোনো মুসলমানের সাথে হাসি মুখে কথা বলে, এটা সাদগার সওয়াব পাওয়া যায়।
দেখা
এই জন্য আমার দ্বারা যেন কি কষ্ট না পাই, আমরা একে অপরকে সাথে সদ্ব্যবহার করার চেষ্টা করব। যদি কেউ আমার দ্বারা ভুল হয়, যদি কেউ আমাকে কষ্ট দেয়, আমি তাকে মাফ করে দিব এবং ক্ষমাশীলকে আল্লাহ তাআলা অত্যন্ত পছন্দ করে।
ক্ষমা করে।
আল্লাহ তাআলা ক্ষমাশীল, আমরা প্রত্যেকে প্রত্যেকে ক্ষমাশীল হব। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্নত মোতাবেক আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।